শিবের তৃতীয় নয়ন মানেই ধ্বংস, এই কথা তো সবাই জানে। কিন্তু আপনি জানেন কি, এই চোখ প্রথম খুলেছিল ভালোবাসার জন্য? একদিন পার্বতী মা খেলা করে শিবের দুই চোখ বন্ধ করে দেন। চোখ বন্ধ হতেই গোটা বিশ্ব ঢেকে যায় গা ছমছমে অন্ধকারে। সূর্য আলো হারায়, প্রাণীরা ঘুমিয়ে পড়ে, আর তখনই সৃষ্টি হয় মহাজাগতিক বিপদ। এই অন্ধকার কাটাতে শিবের কপাল ফেটে বের হয় এক তেজস্বী আগুনের চোখ। এটাই ছিল তার তৃতীয় নয়ন। ভোম এই নয়ন দিয়ে তিনি শুধু ধ্বংস করেন না, তিনি অন্ধকার ছিন্ন করে আনেন আলোক ও জ্ঞানের ঝর্ণাধারা। এটাই শিবের প্রকৃত রূপ, যিনি প্রেমেও তাণ্ডব, আলোতেও ধ্বংস। তুমি কি ভাবো, এই নয়ন কি রাগের প্রতীক নাকি আত্মজ্ঞানের আলো? নিচে কমেন্টে জানাও তোমার মতামত, আর সাবস্ক্রাইব করে শিবের এমনই আরও অজানা কাহিনী জানতে থাকো।